স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, জুন মাসে একটি বার বিশেষ নিয়ম মেনে একটি জিনিস নিজের কাছে রাখতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন অর্থের কমতি হবে না, অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবেই এব মা লক্ষ্মী অশেষ কৃপায় আপনারা ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার কাছে রাখতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং সেই সঙ্গে ঘরের আর্থিক সমস্যা দূর হবে। লক্ষ্মীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য একটি জিনিস। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। কমেন্টে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। জ্যোতিষশাস্ত্র বলছে, জুন মাসে রাশি অনুযায়ী পকেটে রাখুন এই রঙের রুমাল, ওই পকেটে টাকার অভাব হবে না কখনো। জুন মাস অনেক রাশির জন্য বিশেষ হতে চলেছে, কারণ এই সময় অনেক বড় গ্রহ তাদের গতি পরিবর্তন করবে। যদিও এটি সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে, তবে কিছু রাশির জাতকদের জন্য এই সময়টি কেরিয়ার, সম্পর্ক এবং আর্থিক বিষয়ে বিশেষ সুবিধা আনতে পারে। জানুন কোন রাশির উপর এই গ্রহের গোচর শুভ প্রভাব ফেলতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে, জুন মাসে তৈরি হচ্ছে কয়েকটি শুভ যোগ, যার ফলে মাসটির গুরুত্ব বেড়েছে অনেক। তাই এই জুন মাসে আপনার রাশি অনুসারে আপনার কাছে রেখে দিতেই হবে একটি মাত্র জিনিস। দেখুন, বৈদিক ক্যালেন্ডার অনুসারে শুক্রের রাশি পরিবর্তনের মাধ্যমে জুন মাস শুরু হবে। এরপরে বুধ, মঙ্গল এবং সূর্য তাদের রাশি পরিবর্তন করবে। বৃষ রাশিতে সূর্যের প্রবেশের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস, শক্তি এবং নেতৃত্বের ক্ষমতা সম্পর্কিত বিষয়গুলি উন্নত হবে। এই পরিবর্তন অনেকের জন্য নতুন দিকে এগিয়ে যাওয়ার পথ খুলে দিতে পারে। এই সময়টি কিছু রাশির জন্য খুবই শুভ হবে। কেরিয়ারে উন্নতি, আর্থিক লাভ এবং ব্যক্তিগত জীবনে সুখ প্রাপ্তি হতে পারে। জুন মাসে গ্রহদের এক চমৎকার মিলন ঘটতে চলেছে। আসলে এই মাসে মিথুন রাশিতে বৃহস্পতি, সূর্য এবং বুধের ত্রিগ্রহ যোগ তৈরি হবে। মিথুন রাশিতে তিনটি গ্রহ একসঙ্গে আবির্ভূত হবে। তিনটি শুভ গ্রহের একত্রিত হওয়া একটি চমৎকার সংযোগের ঘটনা। বৃহস্পতি এই সময়ে মিথুন রাশিতে গোচর করছে। ১ জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং ১-৫ জুন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে। গ্রহের এই শুভ অবস্থানের কারণে মেষ, মিথুন সহ পাঁচটি রাশি বিশেষ সুবিধা পাবে। এই রাশির জাতকরা কেবল সম্পদের সুখী পাবেন না, কর্মজীবনে প্রতিপত্তি এবং পদোন্নতিরও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার পারিবারিক জীবনেও আপনি অনেক সুখ পাবেন। জ্যোতিষশাস্ত্রে ১২ রাশি, ৯টি গ্রহ, ২৭টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ ও নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা অশুভ হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ ও প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়।
এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোনো জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি। এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অর্থের অধিকারী হবেন। জেনে নিন জিনিসগুলি কি কি। নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, বেশ কয়েকটি জিনিস যদি কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোনো জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। কোনো রাশির জাতক কোনো জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্মতারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা উচিত, তাতে অর্থভাগ্য উন্নত হয়। কোনো রাশির জাতকের জন্য কোনো রঙের রুমাল ভালো, জেনে নিন এখান থেকে। তবে একটি কথা মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের, তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোনো জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। কোনো রাশির জাতক কোনো জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্মতারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা উচিত, তাতে অর্থভাগ্য উন্নত হয়। কোনো রাশির জাতকের জন্য কোনো রঙের জিনিস থাকলে খুবই শুভ ভালো, জেনে নিন এখান থেকে।
তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র। শুক্র হল প্রেম, সৌন্দর্য, আনন্দ, শিল্প এবং আকর্ষণ সম্পর্কিত গ্রহ। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত ভালো সঙ্গীতজ্ঞ, শিল্পপ্রেমী এবং সুন্দর পরিবেশে থাকতে ভালোবাসেন। তুলা রাশির শুক্রের প্রভাব। প্রেম ও সম্পর্ক। শুক্রের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকারা প্রেমের প্রতি বেশি আগ্রহী হয়। তারা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে ভালোবাসে এবং সুন্দর পরিবেশ পছন্দ করে। শিল্প ও সংস্কৃতি। শুক্রের কারণে তুলা রাশির মানুষের মধ্যে শিল্প ও সংস্কৃতির প্রতি আগ্রহ দেখা যায়। তারা ভালো সঙ্গীতজ্ঞ, শিল্পী বা ডিজাইনার হতে পারে। সৌন্দর্য। শুক্রের প্রভাব তাদের সৌন্দর্য বৃদ্ধি করে। তারা তাদের পরিবেশ সুন্দর করতে এবং নিজেদের সুন্দর দেখতে পছন্দ করে। শুক্রের কারণে তুলা রাশির মানুষজন খুব আকর্ষণীয় হয়। তারা অন্যদের সহজে আকৃষ্ট করতে পারে। সুখ। শুক্রের আশীর্বাদে তুলা রাশির জাতক জাতিকারা সুখী জীবনযাপন করতে পারে। তারা জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দ করতে ভালোবাসে। শুক্রের প্রভাব।
শুভ প্রভাব। তুলা রাশির জাতক জাতিকারা যদি শুক্রের ভালো প্রভাব অনুভব করে, তাহলে তাদের জীবনে অনেক সুখ ও আনন্দ আসে। তারা কর্মজীবনে উন্নতি লাভ করে এবং তাদের আর্থিক অবস্থা ভালো থাকে। অশুভ প্রভাব। যদি শুক্রের প্রভাব খারাপ হয়, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা কিছু সমস্যা অনুভব করতে পারে, যেমন সম্পর্কের সমস্যা, আর্থিক সমস্যা বা মানসিক চাপ। শুক্রের প্রভাবকে আরও ভালো করতে তুলা রাশির জাতক জাতিকারা শুক্রের জন্য কিছু কাজ করতে পারে, যেমন সুন্দর পরিবেশে বসবাস। সুন্দর পরিবেশে বসবাস করলে শুক্রের ভালো প্রভাব অনুভব করা যায়। তুলা রাশি। তুলা রাশি। তুলা রাশির গ্রহ অধিপতি শুক্র। এই রাশির জাতক জাতিকাদের আরাধ্য দেবতা গণেশ। গোলাপি, সবুজ, নীল এবং সাদা তুলা রাশির জন্য সবচেয়ে ভাগ্যবান রং। তাই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা আপনাদের যদি ভাগ্য খুলতে চান, তাহলে সব সময় নিজের কাছে অবশ্যই রেখে দিন এই রঙগুলির মধ্যে যে কোনো একটি রঙের রুমাল। দেখবেন সব কাজে সফলতা অর্জন করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।